আজকে না তোমাদের সাথে একটা এলোমেলো ভিডিও শেয়ার করব, একদমই সম্পূর্ণ আলাদা একটা video. Hello everyone, good morning. অনেকদিন পরে আবারও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দিনটা ছিল না, আজ কিন্তু দিনটা ছিল অথবা কটা বাজে এগুলো কিছুই আমি বলবো না। তার কারণটা এটাই, আমি কিন্তু এক একদিন এক একটা ক্লিপ নিয়েছি আর সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। সত্যি বলতে কিছুদিন ধরে তোমাদের সাথে কোনো রকম ভিডিও ক্লিপ আমি শেয়ার করতে পারছি না, তার জন্য কিন্তু আমারও মনটা খারাপ। কিন্তু আমার মন আরও খারাপ অন্য কোনো কারণে, তো সেই জন্য না আমি একদমই তোমাদের সাথে ভ্লগ শেয়ার করতে পারছি না। তো ভাবলাম ফাইনালি আজকে কিছু একটা শেয়ার করা যাক। আসলে আমি কিন্তু ভিডিও করি এক নয়, প্রিন্স আমায় ক্যামেরাটা ধরে দেয়, নইলে কিন্তু যখনই ভ্লগ ভিডিও করি তখন কিন্তু বেশিরভাগ সময় স্ট্যান্ডে আমি ইউজ করি, তারপর আমি ভ্লগ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা যে বেশ দুদিন হলো আমার না স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, তার জন্য মনটা কিন্তু একদমই ভালো নেই, আর সেই কারণে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হচ্ছে না। আশা করছি এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ হয়ে যাবে আর আবারও তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করতে পারবো আমি। যাই হোক, তো সেদিন না লাস্ট এক্সামের যে দিনটা ছিল সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি প্রিন্সের। আর এটা দেখছো, এটা হচ্ছে এক্সামের একদমই পরে। আর এখানে দেখো প্রিন্স ফার্স্ট টাইম আর কি কোনো একটা খেলা করছিল, আর এখানে এই খেলাগুলো দেখতে ভীষণ মজা লাগছিল। মানে আমরা গার্জিয়ানরা কিন্তু বেশ এনজয় করছিলাম ওদের খেলাটা। আর সেদিন কিন্তু প্রিন্সকে স্কুলে দিয়ে আর বাড়ি আসিনি, ওকে নিয়ে তারপরে একেবারেই বাড়ি এসেছিলাম। আর বাড়ি আসার পথে কিন্তু আজকে একটা অন্যরকম কথা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে প্রিন্সের হাতে একটা পাতা দেখছো, জানো এই পাতাটা কিন্তু ছোটবেলায় আমরা ভীষণ খেলা করতাম নিয়ে। এই পাতাটা ছিঁড়ে ছিঁড়ে আমরা বেশ সুন্দর করে মালা, চিকলি আর নাকের নথ এইসব তৈরি করতাম। আচ্ছা, তোমরা কি এই পাতাটা কেউ চেনো? তাহলে কমেন্ট করে জানিও তো। আর বাড়ি আসার পরে খাওয়া দাওয়া সেরে আর কি আমি বসেছি এখন আমার নখ নিয়ে। অনেকদিন পরে কিন্তু নখটা দেখো আবারও বড় হয়েছে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে কেমন যেন হয়ে গেছে, দেন ভেঙেও গেছে। তো আমি আজকে নখটাকে সেভ করে সুন্দর করে একটা নেল আর্ট করব। তো তোমরা দেখো তো নেল আর্টটা কেমন লাগছে। হ্যাঁ, এটা কোনো নেল আর্ট নয়, এটা জাস্ট একটা নেল পালিশ পরা। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে নেল পলিশটা। আর আমার না এইভাবে ডিজাইন করে নেল পলিশ পরতে ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমরা কারা কারা বলো তো এরকম অরিজিনাল নখে নেল পলিশ পরতে ভালোবাসো? এখন তো যুগ পাল্টিয়েছে, তাই না? এখন বেশিরভাগই কিন্তু নেল আর্ট হয় অন্যরকমের। যাই হোক, অনেক হলো বকবক। আর এই যে দেখছো ক্লিপটা, এটা হচ্ছে সেই দিনের ক্লিপ যেদিন আমি টেডি বিয়ার করছিলাম যুদ্ধ প্রিন্সের হাতের কাজের জন্য। কিন্তু ফাইনালি টেডি বিয়ার একটা হাঁস বানিয়েছিল প্লাস্টার অফ প্যারিস দিয়ে, কিন্তু প্রিন্সের কিন্তু তাতেও হয়নি। ও চেয়েছিল যে ও কিছু একটা করবে যেটা সম্পূর্ণ নিজের হাতে। তোমরা তো সেই ভিডিওটা পেয়ে গিয়েছো, তোমাদের কেমন লেগেছে এই ভিডিওটাতে একটু কমেন্ট করে জানিও তো। আর চলো আমি এই ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই একদম ফাইনাল, যেটা প্রিন্স নিজের হাতে তৈরি করেছিল। আর আজকের মতো ভ্লগটা এতটাই। আশা করছি এবার থেকে ডেইলি ভ্লগ তোমরা পাবে, আশা তোমরাও রাখো, আমিও আশা রাখছি যে আমিও করব। তো চলো আজকের মতো এতটাই, টাটা।